নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো আমের তৈরি সন্দেশ। আমের সব রেসিপি তো ট্রাই করেছেন, তবে একবার হলেও এই সন্দেশটা অবশ্যই বানিয়ে খাবেন। আর যদি না বানিয়ে থাকেন তাহলে কিন্তু আফসোস থেকে যাবে, এতটা সুস্বাদু খেতে হয়। ছানা বানানোর ঝামেলা ছাড়াই একদম সহজভাবে আমের এই সন্দেশ তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটা দেখে আপনাদের অনেক ভালো লাগবে। আজকের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসুন দেখে নিন আজকের রেসিপি। তো আজকে আমি পাকা আম দিয়ে সন্দেশ তৈরি করে দেখাবো। তার জন্য দেখুন এখানে বেশ মিডিয়াম সাইজের দুটো আমের সাইডের যে অংশগুলো হয় সেগুলো আমি কেটে নিয়েছি একটা বটির সাহায্যে। তো এবার দেখুন আমের এই শাঁসটা আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। আর আমের এই সাইডের অংশগুলো নিলেই হবে, তাতেই কিন্তু যথেষ্ট পরিমাণ পাল্প তৈরি হয়ে যাবে। তো আমের এই সন্দেশটা তৈরি করার জন্য আমটা অবশ্যই মিষ্টি নিতে হবে, আর তার সঙ্গে কিন্তু বেশ একটু কালারফুল হবে, এরকম দেখেই আমগুলো নিয়ে নেবেন। দুটো আমের সাইডের অংশ থেকে শাঁসগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমের শাঁসগুলোকে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটা চায়ের কাপে করে মেপে মোটামুটি হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা সন্দেশ, চিনির পরিমাণটা একটু বেশি থাকবে। তো এবার দেখুন দুটো গোটা এলাচ এর মধ্যে দিয়ে দেব। তো আপনারা দানাগুলোও দিতে পারেন। তো এবার এটাকে একদম মিহি করে পেস্ট করে নেব। তো এখানে কিন্তু আমের পাল্পটা আমি চিনির সঙ্গে আর এলাচ দানার সঙ্গে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তো আপাতত এটাকে আমি সাইডে রেখে দেব। এদিকে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতো পনির। বাজারের কেনা পনির আমি এখানে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ছানাটা নিতে পারেন, সেক্ষেত্রে একটু ঝামেলা মনে হবে, বাড়িতে ছানা কাটিয়ে তারপরেই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে হবে। আর পনির দিয়ে কিন্তু এই সন্দেশের রেসিপিটা দুর্দান্ত হয়, আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। পনিরটা এখন আমি গ্রেট করে নেব। তো পনিরটা যদি এইভাবে গ্রেট করে নেওয়া হয় তাহলে কিন্তু পনিরের মধ্যে কোনো দানাদার ভাব থাকবে না, একদম সফট হয়ে যাবে। আর আজকের এই সন্দেশ রেসিপির জন্য কিন্তু এই মিশ্রণটা একদম সফট আর স্মুথ তৈরি করতে হবে। এবার হাতের সাহায্যে নিয়ে বুঝতে পারবেন একদম সফট মনে হবে, দেখুন কোনো দানা ভাব নেই। তো এবার এই পনিরটাকে হাতের সাহায্যে মেখে নিতে হবে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো। যেইভাবে বাড়িতে ছানা কাটিয়ে নেওয়ার পরে মেখে নেওয়া হয় ঠিক সেরকম পদ্ধতিতেই এটাকে চার পাঁচ মিনিট সময় ধরে মেখে নিতে হবে। একদম স্মুথ করে ফেলতে হবে, কোনো রকমের কিন্তু দানা ভাব থাকবে না। তো এখানে আমি মোটামুটি হাতে সময় নিয়ে চার পাঁচ মিনিট মেখে নিয়েছি। আর তারপরে দেখবেন মিশ্রণটা একদম এরকম স্মুথ হয়ে যাবে, কোনো রকম দানাভাব থাকবে না। তো এই মিশ্রণটা আপাতত সাইডে রেখে দেব। তো এবার আমের সন্দেশটা তৈরি করার জন্য কড়াইটা হালকা গরম করেছি। এবার যেই পাল্পটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাই এখন দিয়ে দিলাম। আর একটা কাপে করে মেপে দিয়ে দিলাম, যেই কাপে করে চিনিটা দিয়েছিলাম সেই কাপেরই এক কাপ পরিমাণে আমের পাল্প এখানে দিয়ে দিলাম।
তো এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই এই আমের পাল্পটা খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে প্রায় দুই তিন মিনিট মতো। দুই তিন মিনিট নেড়েচেড়ে নেওয়ার পরে দেখবেন আমের যে একটা কাঁচা গন্ধ সেটাও চলে যাচ্ছে আর হালকা করে একটু কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। তো দেখুন এভাবেই আমি প্রায় দুই থেকে তিন মিনিট মতো আমের পাল্পটা খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পনির। যে পনিরটা আমি এখানে মেখে রেখেছিলাম সেই পনিরটা এখানে আমি দিয়ে দিলাম। পনিরটা দেওয়ার পরে খুব ভালোভাবে এখন মিশিয়ে নিতে হবে আমের এই পাল্পের সঙ্গে। আর গ্যাসের ফ্লেমটা প্রথম থেকে শেষ পর্যন্ত লোতেই থাকবে, নয়তো খুব তাড়াতাড়ি এটা কড়াইয়ের মধ্যে লেগে যাবে, তখন মিশ্রণটা একদম নষ্ট হয়ে যাবে। লো ফ্লেম রেখেই এই কাজটা করে নিতে হবে, মানে সন্দেশটা তৈরি করে নিতে হবে। তো দেখুন আমের পাল্পের সঙ্গে পনিরটা খুব ভালোভাবে মিশে গিয়েছে আর ঠিক এরকম দেখতে লাগবে। তো এখানে কিন্তু কোনো রকমেরই ফুড কালার ইউজ করার দরকার নেই, আমের যে একটা হালকা কালার সেটাতে কিন্তু সন্দেশের কালারটা সুন্দর লাগবে। তো দেখুন খুব ভালোভাবে পনিরটাও মিশে গিয়েছে। এবার আমি কিছুক্ষণের জন্য গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, আমুল গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি সেই কাপেরই মাপ করে এক কাপ পরিমাণে। আর আমুল দুধটা দেওয়ার পরপরই কিন্তু খুব দ্রুত এটাকে মিশিয়ে নিতে হবে, নয়তো দলা পাকিয়ে যেতে পারে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে রাখবেন এই সময়, যতক্ষণ না পর্যন্ত আমুল দুধটা ভালোভাবে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত গ্যাসের ফ্লেমটা অফ করে রাখতে হবে। তো আস্তে আস্তে দেখুন আমুল দুধটা খুব ভালোভাবে মিশে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিলাম আর ফ্লেমটা কিন্তু লোতেই রাখলাম। আর লোতে রেখে এটাকে এখন একটু ঘন করে নেব। তো খুব বেশি কিন্তু ঘন নয়, এখানে আমুল দুধ আছে, কয়েক মিনিটেই এটা অনেকটা ঘন হয়ে যাবে। এক থেকে দুই মিনিট এইভাবে নেড়েচেড়ে নেওয়ার পরে দেখবেন আস্তে আস্তে এই মিশ্রণটা অনেকটা এরকম ঘন হয়ে আসছে। আর দেখবেন যখন খুন্তি থেকে মিশ্রণটা কড়াইয়ের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন তখন কিন্তু কয়েক সেকেন্ড পরে কড়াইয়ের মধ্যে কিন্তু মিশ্রণটা পড়তে শুরু করবে, তখনই বুঝবেন মিশ্রণটা তৈরি। গ্যাসের ফ্লেমটা অফ করে হাফ চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘিটা জাস্ট হালকা করে মিশিয়ে দিতে হবে, তাহলে কিন্তু মিশ্রণটা একদম রেডি। আর এরকমই একটু সফট আর একটু নরম করে মিশ্রণটা নামাতে হবে, পরে কিন্তু অনেকটা শক্ত হবে। তো এবার যে থালার মধ্যে এই সন্দেশটা সেট করব সেই থালার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। আর ঘিটা খুব ভালোভাবে একটু মাখিয়ে নেব, আপনারা চাইলে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে পারেন। এবার দিয়ে দেব মিশ্রণটা। আর এই মিশ্রণটা দেখে বুঝতে পারছেন খুব বেশি শক্ত করে ফেলবেন না, কারণ সন্দেশ কিন্তু অনেকটা সফট অনেকটা নরম হবে। সেইভাবে কিন্তু মিশ্রণটা অবশ্যই প্রথমে রেডি করে নিতে হবে। তো থালার মধ্যে মিশ্রণটা দেওয়ার পরে খুন্তির সাহায্যে এরকম করে একটু চাড়িয়ে দিতে হবে আর একটু মোটা করে এই মিশ্রণটা চাড়িয়ে দিতে হবে। তো দেখুন এইভাবে আমি ছড়িয়ে দিয়েছি মিশ্রণটা। এবার গরম অবস্থাতেই ওপর থেকে আমি কিছুটা পরিমাণে পেস্তা বাদাম ছড়িয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য, আপনারা না চাইলে নাও দিতে পারেন, আর যদি আলমন্ড বাদাম থাকে তাও দিয়ে দিতে পারেন গ্রেট করে। তো এবার এই মিশ্রণটা যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করব।
তো দেখুন মিশ্রণটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, আর হাত দিয়ে বুঝতে পারবেন যে আগের থেকে কিন্তু বেশ একটু শক্ত হবে। তো এরকম পর্যায়ে এটাকে কেটে নিতে হবে। তো যেভাবে কালাকাঁদের শেপ তৈরি করা হয় সেভাবেই কিন্তু এটাকে কেটে নেব চারকোনা শেপ করে। তো যেহেতু এটা আমের সন্দেশ, এটা কিন্তু একদমই শক্ত হবে না, তাই ফ্রিজে আপনারা নাও রাখতে পারেন। আপনারা নর্মালি এভাবে এক ঘন্টা রেখে দিতে পারেন, তাতে কিন্তু অনেকটা শক্ত ভাব চলে আসবে আর নরম অবস্থাতে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো দেখুন এইভাবে চারকোনা করে কেটে নিলাম। তবে আমি এটাকে জাস্ট পাঁচ থেকে দশ মিনিট ডিপ ফ্রিজে রেখে দেব। তো আমি পাঁচ দশ মিনিট মতো ডিপ ফ্রিজে রেখেছিলাম, কারণ একটু শক্ত হলে এই সন্দেশগুলো বাটি থেকে তোলা অনেকটা সুবিধা হবে, তাই কিন্তু আমি এই কাজটা করেছি। আপনারা না চাইলে নাও কিন্তু রাখতে পারেন, নর্মালি এটাকে রেখে দিতে পারেন, কারণ সন্দেশ শক্ত হলে একদমই ভালো লাগবে না, একদম সফট রাখতে হবে। তো এভাবে সাইডের অংশগুলো প্রথমে সরিয়ে নিলাম। এখন একটা সন্দেশ তুলে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন একদম কিন্তু নরম হয়েছে আর তার সঙ্গে একদম পারফেক্ট। তো চলুন এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তো তৈরি হয়ে গেল আমের এই মরশুমে দারুণ টেস্টি আমের সন্দেশ। তো বন্ধুরা দেখুন কতটা ডেলিশিয়াস দেখতে লাগছে। আপনারা যদি একবার না বানান এই সন্দেশের স্বাদ কিন্তু বুঝতেই পারবেন না। আমের এই সিজনে একবার বানিয়ে দেখুন, আমের সব রকম রেসিপি কিন্তু ভুলেই যাবেন। এতটা সুন্দর এই সন্দেশগুলো খেতে হয়েছিল। একটু ভেঙেও দেখিয়ে দেবো আপনাদের। দেখুন একদম নরম, একদম মাখা সন্দেশ যেমন হয় ঠিক সেরকমই কিন্তু সফট হবে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে বানাবেন, তার সঙ্গে কেমন লেগেছে একটা কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ ভালো ভালো রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।